নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পালক শাক দিয়ে ডিমের কারি। চলুন দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি কিছুটা পালক শাক নিয়েছি, মোটামুটি আমার 400 গ্রাম আছে পালক শাকটা। এটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে নেবার পরে দেখুন আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়েছি, গরম জল। সেটার মধ্যে আমি ওই পালং শাকগুলো সমস্ত দিয়ে দেবো। এই ধরনের রেসিপি আপনারা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গে খেতে পারবেন। আর একঘেয়েমি পালং শাক বা একঘেয়েমি ডিমের তরকারি, আন্ডা কারি খেতে খেতে অনেক সময় মনে হয় একটু ভিন্ন ধরনের খাই, তো এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। আর এটা ঝটপট হয়েও যায়। তারপর দেখুন এটা আমি গরম জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। 3-4 মিনিট রেখে দেওয়ার পরে আমি ঢাকা খুলে দেখাচ্ছি আপনাকে। দেখুন আমার পালক শাকটা সেদ্ধ হয়ে গেছে। পালং শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব পুরো জলটা ছেঁকে। তবে এই জলটা আমি রেখে দেবো, পরে আমার কাজে লাগবে। এটা উঠিয়ে রেখে দেওয়ার পরে দেখুন আমি একটা খুব ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে আমি এটা ভিজিয়ে দেবো, তাহলে আমার পালং শাকের যে কালার সেইটাই থেকে যাবে। দেখুন আমি এটা জলের মধ্যে ঠান্ডা জলে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। একদম ফ্রিজের ঠান্ডা জলে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নেওয়ার পর ছেঁকে তুলে নিয়ে তারপর আমি একটা মিক্সির মধ্যে জারে আমি পেস্ট করে রেখে দিলাম ওইদিকে। তারপরে এই দিকে দেখুন আমি খানিকটা দই নিলাম, প্রায় 4-5 চামচ দইয়ের মধ্যে হলুদ 1 চামচ, জিরে ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ নিয়ে আমি এই মশলাটা তৈরি করে এদিকে রেখে দেব। রেখে দেওয়ার পর এইদিকে দেখুন আমি কড়াই চড়িয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি 1 চামচ হলুদ আর 1 চামচ নুন দিয়ে দিলাম, তাহলে আমি ডিমটা আমার ফাটবে না বা তেল ছিটকাবে না। তো ডিমগুলো আমি যে সেদ্ধ করে রেখেছি কয়েকটা ডিম, আমি এগুলো একটুখানি কেটে নিয়ে আর তেলের মধ্যে দিয়ে দেবো বা ভেজে নেব খুব ভালো করে। আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে দেখুন ওই তেলটার মধ্যে আমি গোটা গরম মশলা, একটুখানি দারচিনি আর একটা এলাচ থেতো করে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে 1 চামচ আমি গোটা জিরে এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখুন আমি পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো করে কেটে আমি ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে।
তারপরে ওই একটুখানি আমি হাফ ইঞ্চির মতো আদা পেস্ট করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে কষে নিতে হবে। খুব ভালো করে এটাকে সমানে একটু মিডিয়াম ফ্লেমে কিন্তু করে যেতে হবে। এটা মশলাটা আমার ভাজা প্রায়। তারপর দেখুন এই মশলাটা আমার ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওই যে মশলাটা আমি করে রেখেছি সেটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে আমি খানিকক্ষণ সময় নিয়ে কষতে থাকবো। তারপর বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তাদের আমি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বাকিদের আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। তারপর দেখুন আমার এই মশলাটা আমি পুরোটা কষে নেব। খুব ভালো করে এটা কিন্তু কষে নিতে হবে। খানিকক্ষণ সময় নিয়ে এটা কষছি। কষতে কষতে দেখুন আমার কষা প্রায় হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওইদিকে যে পালং শাকটা আমি পেস্ট করে রেখেছি, দেখুন ঠান্ডা জলে দিয়েছিলাম, আমার কালারটা খুব সুন্দর আছে, যেমন পালং শাকের কালার। এবার এইটার মধ্যে আমি দিয়ে দেব একটুখানি জল দিয়ে এটাও একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে পালং শাকটা। আর মশলাটা তো আমার আগেই ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আগে কিন্তু একটুখানি আমি নুন দিয়েছি, সেটাও খেয়াল রাখতে হবে তেলের মধ্যে, সেই মতো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবং একটুখানি জল, ওই যে পালং শাকটা সেদ্ধ করেছি সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ডিমগুলো দিয়ে খানিকক্ষণ মানে 2-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম, যে যাতে ডিমের মধ্যে এই গ্রেভিটা ঢুকে যায়। তারপর দেখুন আমি এটা ঢাকা খুলে দেখাচ্ছি। তারপরে ওপর থেকে একটুখানি আমি গরম মশলা ছড়িয়ে দিলাম টেস্টের জন্য, তাহলে টেস্টটা আরও ভালো বেড়ে যাবে। আপনারা একদিন আমার মতো ট্রাই করে দেখুন আর অতি অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো এই রেসিপি। তারপরে দেখুন এরপরে আমি খানিকটা ধনে পাতা ছড়িয়ে দিলাম ওপর থেকে। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে ঠান্ডা করে একটা আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে সার্ভ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।